অলরেডি চালু হয়েছে, অলরেডি চালু হয়েছে। এক ভাই প্রশ্ন করে বসছে যে হুজুর, বৃষ্টির জন্য এত দোয়া করা হচ্ছে, কবুল তো হচ্ছে না, এমন একটা কথা আছে না? বোঝেন নাই কথাটা? এক ভাই প্রশ্ন করছেন যে বৃষ্টির জন্য কি এত দোয়া করা হয়, কই বৃষ্টি তো হচ্ছে না, দোয়া তো কবুল হচ্ছে না। আসলে কি ভাই, যার যার যে কাজ তাকে সেই কাজ করতে হয়, ভিন্ন কেউ যদি সে কাজ করে সেটা হয় না। আর দোয়া কবুল হয় না এটাও না, দোয়া কবুল হয়, হয়তো এর থেকে আরো অমঙ্গল কিছু আমাদের জন্য ছিল, আল্লাহ এই দোয়া কবুল করে অমঙ্গলটা দূর করে দিচ্ছে। অনাবৃষ্টির চেয়ে আরো অমঙ্গল আমাদের জন্য কি কিছু থাকতে পারে, আল্লাহ সেটাই কি করতেছে, দূর করে দিচ্ছে। আর মূল কথা যেটা, দেখেন আমার কথাটা বোঝেন কিনা, রসুল যখন মদিনার রাষ্ট্রনায়ক, মসজিদের মেম্বারে রসুল খুতবা দিচ্ছেন, রসুল কি, তিনি কি মদিনার, হাদিসটি এসছে বুখারী শরীফ এক হাজার তেরো, কত নম্বর হাদিস? খুতবা দিচ্ছেন, এমন সময় এক ব্যক্তি এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, অনাবৃষ্টির কারণে তো আমরা শেষ হয়ে যাচ্ছি, আপনি একটু আল্লাহর দরবারে দোয়া করুন। রসুল থেমে দিয়ে, খুতবা থেমে দিয়ে দোয়া করলেন, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা। রসুল কি সেদিন শুধু ইমাম নাকি আর কিছু আছে? কি আছে? কি আছে? রাষ্ট্রনায়ক, সরকার প্রধান। আমরা আজকে জনগণ, আচ্ছা হাদিসটা বলে শেষ করি। রসুল দোয়া করলেন, বৃষ্টি শুরু হয়ে গেল একাধারে ছয় দিন। পরের জুমায় আবার এক ব্যক্তি এসে ওই রকম খুতবার সামনে দাঁড়িয়ে বলছে, রসুল দাঁড়ান, খুতবা অফ করেন। বলছে কেন? যে ঘর বাড়ি সব ভাইসে যাচ্ছে, আপনি দোয়া করেন যাতে বৃষ্টি বন্ধ হয়, আপনি দোয়া করেন। রসুল খুতবা অফ করে দোয়া করলেন, আয় আল্লাহ, আমাদের দিক থেকে আপনি বৃষ্টি সরায়া, পাহাড়ে জঙ্গলে আপনি বৃষ্টি নামান, আমাদের দিক থেকে সরায়া দেন। বৃষ্টি বন্ধ হয়ে গেল। আনাস রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করেছেন, আমি হাদিসের নাম্বার বলে দিয়েছি। তাহলে রসুল শুধুই ইমাম নন, রসুল কি? রসুল কি? রাষ্ট্রনায়ক। গত কয়েকদিন আগে, গত দুই দিন আগেও এক ভাই বলছে, হুজুর ঢাকা শহরে কারেন্ট যায় না, শহরে নাকি কারেন্ট যায় না। তা জিজ্ঞাসা করা হলো আপনি কোথায় থাকেন? বলে গুলশান ধানমন্ডি এলাকা, ওইদিকেই থাকি, এই জন্য কারেন্ট যায় না। আচ্ছা, ওই লোকগুলা যারা কারেন্ট যায় না যে এলাকায়, সেই এলাকার লোকগুলা যদি এসি রুমের ভিতরে বসে সারাদিন আল্লাহুম্মা আগিস না আগিস না কয়, কাম হবে? কথা বলেন। অনাবৃষ্টির কারণে রসুল কি করলেন? খুতবা শেষ করলেন, নামাজ শেষ করলেন, সাহাবায়ে কেরামকে নিয়ে খোলা মাঠে যাইয়া নিজে যাইয়া দোয়া শুরু করলেন, নামাজ পড়লেন, বৃষ্টির জন্য দোয়া করলেন, আল্লাহর কাছে কান্নাকাটি করলেন। কিন্তু আমা আমরা শুধু জনগণ শুধু কান্দলে হবে? কথা বলেন। সর্বপ্রথম অনাবৃষ্টির কারণে মাঠে নামতে হবে সরকার প্রধানকে। সরকার প্রধান যদি মহিলা হয়, নামতে না পারে, তাহলে তার সঙ্গে যারা এমপি মন্ত্রী আছে তাদেরকে নামতে হবে। তারা যদি দোয়া করে, সেই দোয়ার সঙ্গে যদি জনগণ দোয়া করে, সেই দোয়া হয়তো আল্লাহ কবুল করবে। এই পথে আল্লাহ চাইয়ে রয়েছেন, যতক্ষণ সরকার প্রধান নামবে না ততক্ষণ দোয়াও কবুল হবে না। খালি আমরা দোয়া করব, মুসল্লি খালি দোয়া করবে, ইমাম সাহেব দোয়া করা লাগবে না? কথা বোঝেন নাই মনে হয়? শুধু মুসল্লি দোয়া করবে, ইমাম দোয়া করা লাগবে না? তা আমরা জনগণ খালি দোয়া করব আর ওনারা এসি রুমে বয়ে থাকবে, কেমনে কাজ হবে? কথা বোঝেন নাই? কারণ ভেজালে ভরা, সব জায়গায় ভেজালে ভরা। ওনাদের বৃষ্টি হইলেই কি আর না হইলেই কি, ওনারা তো এসি রুমে। কথা ঠিক না? কারেন্ট কখন যায় কখন আসে বলতে পারে? আমরা না কারেন্ট যায় যখন তখন বলতে পারি। একজন ব্যক্তি সেজদায়, এমন সময় কারেন্ট গেছে, সেজদার মধ্যে সুবহানাল্লাহ আল্লাহ থুয়ে হু কারেন্ট গেল। সেজদায় কি সুবহান রাব্বিল আলা বাদ দিয়ে কি কইতেছে, কারেন্ট গেল। আর একটা কিনে দিয়ে গুতায় কয়ে তুই না নামাজে কয় মনে ছিল না। কারেন্ট এত যাওয়া যায় যে কারেন্ট গেল এই কথাটা জিকিরের মতো হয়ে গেছে বলতে বলতে। কথা ঠিক না? এই জন্য সেজদা টেজদার মানে না, জেনে যা সেনেও। আমার ভাইরা, এই জন্য আসলে আমাদের সকলের জন্য এই দোয়াটা করা দরকার। এটা আল্লাহর গজব। এটা কি? এটা কি? এটা আল্লাহর গজব। তারপরও আমরা দোয়া করি আল্লাহ যেন সহনশীল বৃষ্টি দেয়, যা আমাদের উপকার, ক্ষতি হয় এমন বৃষ্টি আমরা চাই না। কথা।